মাছ বাঙালির ঐতিহ্যের একটি অংশ। কথাই আছে, মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া বাঙালির একদিনও যেন চলে না। তাই আমার আজকের রেসিপি থাকছে বাঙালির খুবই পছন্দের মাছ দিয়ে তৈরি কোফতাকারি। আশা করছি আজকের এই ফিশ কোফতাকারি রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 400 গ্রামের রুই মাছ নিয়েছি। আর রুই মাছ একটু বড় সাইজের যে রুই মাছটা সেটা নিয়েছি, এতে করে কাটা বেছে নিতে একটু সুবিধা হবে। প্রথমে মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি দুটো লেবুর স্লাইস, এতে করে মাছের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না, মাছটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আরও দিয়ে দিলাম এক কাপের থেকেও কিছুটা কম পানি। পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে যখন খুব ভালো করে এটা ফুটে উঠবে তখন মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, এতে করে মাছের প্রতিটা পাশ খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। একটি চামচের সাহায্যে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢেকে দিব। আর ঢেকে দিয়ে প্রায় 8-10 মিনিটের মতো মাছটাকে সেদ্ধ করে নেব। আর যখন মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে, এরপর যে এসে লেবুর স্লাইস দুটো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন এই মাছটাকে কাটা বেছে নিতে হবে। আমি চামচের সাহায্যে আলতো করে একটু কাঁটাটা বের করে নিচ্ছি। যেহেতু মাছগুলো খুবই বড় সাইজের, কাঁটাগুলোও কিন্তু বড়, তাই একটু বড় মাছ যদি কোফতাকারিতে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কাঁটা বেছে নিতে কিন্তু সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি ছোট একটি চামচের সাহায্যে মাছের কাঁটাটা এভাবে করে বেছে নিচ্ছি। এভাবে করে পুরোটা মাছ আমি বেছে নেব। আর মাছের গায়ে যে চামড়াটা থাকে সেই চামড়াটাও কিন্তু আমি তুলে নেব। পুরোটা মাছ একই প্রসেসে বেছে নিতে হবে। আর কাটা চামড়াটা ফেলে দিয়ে তারপরে মাছটা কিন্তু ব্যবহার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন চামড়ার সাথে কিন্তু মাছের শেষ অংশে সামান্য একটু চর্বি আছে, এই চর্বিটাও কিন্তু আমি ফেলে দিব। ফেলে দিয়ে পুরোটা মাছ কাটা বেছে নেব। পুরোটা মাছ আমার বেছে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এক কাপের চাইতে কিছুটা বেশি মাছ আছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে। বাইন্ডিংয়ের জন্য আরও দিচ্ছি 1.5 টেবিল চামচ ময়দা। এর চাইতে বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। এই ময়দাটা দেওয়ার ফলে খুব সুন্দরভাবে এই মাছের কোফতাকারিটা খুব সুন্দরভাবে বল তৈরি হবে। আর বানানোর পর কোফতাকারিটা ভেঙে যাবে না, এখানে ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবারে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ। যেহেতু মাছটা আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করা ছিল তাই লবণের পরিমাণটা বুঝে তারপর ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার ফলে এত চমৎকার একটা ফ্লেভার পাওয়া যাবে আর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতেও সুবিধা হবে। সরষের তেলটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়া হলেই কিন্তু বলগুলো তৈরি করে নিতে হবে।
ফিশ বলগুলো তৈরি করে নেওয়ার পর কিন্তু একেবারেই বোঝা যাবে না এগুলো ফিশ দিয়ে তৈরি নাকি চিকেন দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন খুব সহজে একটি ফিশ বল তৈরি করে নিয়েছি আর একই প্রসেসে সবগুলো ফিশ বল আমি তৈরি করে নেব। এবারে চলে যাচ্ছি রান্নায়। একটি প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর একে একে ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। ফিশ বলগুলো একটু ভেজে নেবে, এতে করে দেখতে সুন্দর লাগবে, চমৎকার একটা কালার আসবে ফিশ বলগুলোর মধ্যে আর খেতেও কিন্তু টেস্টি হবে। ফিশ বলগুলো দিয়ে এবার উল্টে পাল্টে চুলা রাসটা মিডিয়ামে রেখে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন ময়দাটা দেওয়ার ফলে কিন্তু বলগুলো ভেঙে যাচ্ছে না। আর যদি এখানে ময়দাটা ব্যবহার করা না হয়, শুধু আলু দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বলগুলো ভেঙে যাবে। আর মাছটা যদি সেদ্ধ না করে কাঁচা মাছটা বেটে করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে ময়দা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি যেহেতু মাছটা একটু সেদ্ধ করে নিয়েছি তাই এখানে ময়দাটা ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য। এবারে বলগুলো ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নিচ্ছি, এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা গায়ে ছিটে না আসে। জাস্ট কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এরপর একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবারে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ থেকে কিছুটা কম হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে আপনারা ঝালটা বেশি খেতে চাইলে এখানে মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এই মশলাটাকে খুব ভালো করে 3-4 মিনিটের মতো কষিয়ে নেবে, এতে করে মশলার যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে বিশেষ একটি উপকরণ অ্যাড করব, যেটা কিনা এই ফিশ কোফতা কারির স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি 8-10টা কাজু বাদাম পেস্ট। এই কাজু বাদাম দেওয়ার ফলে ফিশ কোফতা কারির মধ্যে ক্রিমি একটা টেক্সচার চলে আসবে আর খেতে ভীষণ টেস্টি হবে। ফিশ কোফতা কারির স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবারে কাজু বাদাম পেস্ট দেওয়ার পরে এটাকে আরও মিনিট খানেকের মতো কষিয়ে নেব। আর যখন দেখতেই পাচ্ছেন কিছুটা ঘন হয়ে আসবে মশলাটা, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফিশ বলগুলো। ভেজে রাখা ফিশ বলগুলো দিয়ে আরও 1-2 মিনিটের মতো এটাকে কষিয়ে নিব মশলার সাথে। এতে করে মশলাটা ফিশ বলগুলোর ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের থেকে কিছুটা বেশি পানি। খুব বেশি গ্রেভি রাখবো না, আপনারা যদি আরও বেশি গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে 1 কাপ পানি এখানে ইউজ করতে পারেন। পানিটা দিয়ে ঢেকে দিয়ে 5-7 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে, চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। এই ফিশ কোফতা কারিটা এতটাই টেস্টি হয় যে বড় থেকে ছোট সকলেই ভীষণ পছন্দ করে। আর বাচ্চারা খেলে কিন্তু এটা বুঝতেই পারবে না এটা ফিশ দিয়ে তৈরি নাকি চিকেন দিয়ে তৈরি। শেষ পর্যায়ে এসে সামান্য একটু ধনিয়া পাতা কুচি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই ফিশ কোফতা কারি রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।